আপনি যদি আমাদের মাধ্যমে ক্যাবিনেটটা করেন, ক্যাবিনেট করলে দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা গ্যাপ বা প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি আমরা ক্যাবিনেট করে প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে আমরা কিন্তু আপনার এক্সারসাইজে সাজিয়ে দিতে পারবো। কাটলারি কাটলারি সেট নিচে একটা আছে আপনার সাতাশ ইঞ্চি প্লেট র্যাক, সাতাশ ইঞ্চি একটা সেট আপ লাগাইছি আমরা এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাতাশ ইঞ্চি প্লেট আপনি ফুল প্লেট রাখবেন, হাফ প্লেট রাখবেন।
হুম হুম
আপনার জ্যাম, জেলি, তারপরে আচার, তারপরে ছোটো ছোটো মশলার কোটা যেগুলো আছে এগুলো আপনি স্টোরেজের কাজে ইউজ করতে পারবেন। মারুতি ব্র্যান্ডের Indian three zero four grade আছে, চ্যানেলটা পাচ্ছেন থ্রি জিরো ফোর গ্রেড আছে, যেটা চল্লিশ বছরের গ্যারান্টি, কোনো ধরনের জং মরিচের হ্রাস পড়লে প্রোডাক্ট সম্পূর্ণ আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে চলে যেতে পারবেন। আপনার আলু, পেঁয়াজ, তারপরে রসুন এগুলো রাখার জন্য ভেজিটেবল বাস্কেট আপনার এটা থ্রি তিন তাকের, এটাও মারুতি ব্র্যান্ডের।
হুম।
দুইটা আপনি টান দিবেন, সুন্দরভাবে আপনার নিচে আপনার হাতের নাগালে চলে আসবে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি আইএসপিতে, যারা কিন্তু ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকেন। আপনি কিচেন হুড থেকে শুরু করে কিচেন সিঙ্ক এবং যদি চান আপনারা রান্নাঘরের অ্যাক্সেসরিজগুলো নিতে আপনারা সরাসরি চলে আসতে পারেন। ভাইয়ের সাথে আমি কথা বলবো, বিস্তারিত জানবো। শান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনাদের এখানে কিচেন হোম প্রোডাক্টের আসলে কি কি অ্যাক্সেসরিজ বা আইটেমগুলো পাওয়া যায়?
জি, একটা কিচেন সাজাতে যত ধরনের এক্সারসাইজ আছে সব ধরনের এক্সারসাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়াও কিন্তু যে আপনার কিচেনটা ক্যাবিনেট করবেন, ক্যাবিনেটটা কিন্তু আপনারা আমাদের মাধ্যমে করতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, আপনি এত টাকাতে একটা ফ্ল্যাট কিনতেছেন, ফ্ল্যাট কিনে যদি আপনার দেখা যাচ্ছে কাজ করতে যেয়ে আপনার দেখা যাচ্ছে এক সাইডে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি বা দশ ইঞ্চি জায়গা গ্যাপ পড়ে যায়।
আচ্ছা আচ্ছা, রাইট
হ্যাঁ, আপনি যদি আমাদের মাধ্যমে ক্যাবিনেটটা করেন, ক্যাবিনেট করলে দেখা যাচ্ছে আপনার প্রত্যেকটা গ্যাপ বা প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি আমরা ক্যাবিনেট করে প্রত্যেকটা ইঞ্চি জায়গাতে আমরা কিন্তু আপনার এক্সারসাইজে সাজিয়ে দিতে পারবো। হ্যাঁ, সো আমরা এক সাইড থেকে শুরু করি এক কিচেন এক্সারসাইজ।
রাইট, আচ্ছা, হুম হুম হুম
আমরা যে প্রথমে যেটা লাগাইছি এটা হচ্ছে আপনার ফাইভ লেয়ার। হ্যাঁ, এটা আপনার বাইরে তিনটা পার্ট আসে আর ভিতরে আপনার দুইটা পার্ট।
আচ্ছা আচ্ছা, হুম
এটা আপনার three three zero four grade অ্যাসেসের, এটা অয়েল ম্যাক্সের।
আচ্ছা,
এছাড়া যদি আপনি যদি ইন্ডিয়ান ভার্সন নেন, ইন্ডিয়ান ভার্সন আমাদের কাছে আছে, যেটা আপনার এভরিডে ব্র্যান্ডের।
হুম হুম আচ্ছা
হ্যাঁ, থ্রি জিরো ফোর গ্রেড আছে। এছাড়া আমরা এখানে আরেকটা যে প্রোডাক্ট লাগাইছি এটা আপনার কাটলারি, কাটলারি সেট নিচে একটা আছে আপনার সাতাশ ইঞ্চি প্লেট র্যাক, সাতাশ ইঞ্চি একটা সেট আপ লাগাইছি আমরা এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাতাশ ইঞ্চি প্লেট আপনি ফুল প্লেট রাখবেন, হাফ প্লেট রাখবেন, ঠিক আছে।
হুম হুম
আপনার এই যে থিকনেসটা পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আপনার সিক্স এম এম এর ভাইয়া, six M M.
six M M,
R সবচেয়ে বড় ফ্যাসিলিটি হচ্ছে ভাইয়া এটা কিন্তু থ্রি পার্ট চ্যানেল, যেটা আপনার থ্রি জিরো ফোর গ্রেড অ্যাসেসের চ্যানেল, এটা ইন্ডিয়ান ভার্সন, ওয়েল ম্যাক্সের ইন্ডিয়ান ভার্সন এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
নিচে আমরা যে জিনিসটা দিচ্ছি এটা হচ্ছে আপনার সাতাশ ইঞ্চি প্লেন বাস্কেট।
আচ্ছা,
প্লেন বাস্কেটের কাজ কি? প্লেন বাস্কেটের কাজ হচ্ছে আপনার এখানে দেখা যাচ্ছে হাঁড়ি, পাতিল, তারপর আপনার দৈনন্দিন যে ইউজের যে জিনিসগুলো আছে, ফ্রাই প্যান বা ছোটো ছোটো প্যানগুলো যেগুলো আছে ওগুলো আপনি কিন্তু এখানে স্টোরেজের কাজে ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা
এছাড়াও এখানে আছে যেটা আমাদের আছে আপনার আট ইঞ্চি থ্রি লেয়ার, আট ইঞ্চি বোতল র্যাক তিন থাকে, যেটা আপনার ছোট ছোট আপনার জ্যাম, জেলি, তারপরে আচার, তারপরে ছোটো ছোটো মশলার কোটা যেগুলো আছে এগুলো আপনি স্টোরেজের কাজে ইউজ করতে পারবেন। যেটা সম্পূর্ণটা থ্রি জিরো ফোর গ্রেড অ্যাসেসের।
আচ্ছা আচ্ছা
আপনি এখানে দেখেন three zero four grade access mention করা আছে, প্লাস চ্যানেল সহ কিন্তু three zero four grade access পাচ্ছেন, যেটা আপনার চল্লিশ বছরের গ্যারান্টি, কোনো ধরনের জং মরিচা হ্রাস পড়বে না, চল্লিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন প্রোডাক্টের উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল্লিশ বছর গ্যারান্টি থাকবে।
জি ভাইয়া, এখানে আমরা যেটা দিচ্ছি চুলার নিচে, চুলার নিচে একটা কাটলারি সেট ইউজ করছি এখানে আপনার চামিচ টামিচ রাখার জন্য।
ওকে,
কাটলারি সেট তিরিশ ইঞ্চি সাইজের একটা আছে, প্লাস তিরিশ ইঞ্চির একটা আপনার প্লেট র্যাক, যেটা আপনার এই সাইডে ফুল প্লেট, এই সাইডে হাফ প্লেট, মাঝখানে আপনি স্যুপ বাটিগুলো স্টোরেজের কাজে ইউজ করতে পারেন।
হুম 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 ওকে,
থ্রি জিরো ফোর গ্রেড অ্যাসেসের।
আচ্ছা আচ্ছা,
নিচে সেম একটা বাস্কেট আমরা ইউজ করছি এখানে, সেম একটা বাস্কেট।
হুম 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 আচ্ছা।
প্লাস এখানে একটা আছে আমাদের এসে আপনার মাল্টি র্যাক। মাল্টি র্যাকের কাজ কি? মাল্টি র্যাকের কাজ হচ্ছে এটা আপনার দশ লিটারের তেলের বোতল, দুই লিটারের তেলের বোতল, এক লিটারের তেলের বোতল, প্লাস নিচে আপনি রাখছেন এই সাইডে আপনি চপিং বোর্ড রাখতে পারবেন, হ্যাঁ, তারপর রুটি বানানো ফিরাবে বেলুনগুলো আছে এগুলো স্টোরেজ করতে পারবেন।
হুম হুম হুম
প্লাস নিচে তাকটা কিন্তু আপনি কাজ যে কোনো পারপাসে আপনি ইউজ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ইন্ডিয়ান মারুতি ব্র্যান্ডের, মারুতি ব্র্যান্ডের Indian three zero four grade আছে, চ্যানেলটা পাচ্ছেন থ্রি জিরো ফোর গ্রেড আছে, যেটা চল্লিশ বছরের গ্যারান্টি, কোনো ধরনের জং মরিচা হ্রাস পড়লে প্রোডাক্ট সম্পূর্ণ আপনি ফেরত দিয়ে টাকা নিয়ে চলে যেতে পারবেন।
আচ্ছা, অসাধারণ।
এখানে আছে আপনার ভেজিটেবল বাস্কেট, যেটাতে আপনার আলু, পেঁয়াজ, তারপরে রসুন এগুলো রাখার জন্য ভেজিটেবল বাস্কেট আপনার এটা থ্রি তিন তাকের, এটাও মারুতি ব্র্যান্ডের, থ্রি জিরো ফোর গ্রেড আছে মারুতি ব্র্যান্ডের, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো এগুলো গেল আপনার লোয়ার ক্যাবিনেটেরগুলো। এখন আমি আপনাকে আপার ক্যাবিনেটেরগুলো কিছু দেখাই।
আপার ক্যাবিনেটগুলো দেখেন।
আপার ক্যাবিনেটে এখানে আমরা দেখা রাখাইছি একটা তিরিশ ইঞ্চি ডিশ র্যাক।
আচ্ছা,
হ্যাঁ, তিরিশ ইঞ্চি ডিশ র্যাক আছে, এটা আপনার দুই থাকে, এর উপরে আপনার প্লেটটা আর নিচে একটা আপনার প্লেট। তিরিশ ইঞ্চি ডিশ র্যাক আছে একটা তিরিশ ইঞ্চি সাইজের।
হুম হুম ওকে,
প্লাস এখানে আমরা একটা তিরিশ ইঞ্চি প্লেন বাস্কেট ইউজ করছি, এলিভেটর বাস্কেট, যেটা প্লেট।
হুম হুম
দুইটা আপনি টান দিবেন, সুন্দরভাবে আপনার নিচে আপনার হাতের নাগালে চলে আসবে।
চলে আসবে।
এখানে আপনি ইউজ করার পরে কিন্তু আপনি আবার এটা ধাক্কা দিয়ে পুনরায় সে তার জায়গায় নির্ধারিত স্থানে চলে যাবে, হাইড্রোলিক সিস্টেম এলিভেটর বাস্কেট।
হাইড্রোলিক। আচ্ছা আচ্ছা, ওকে
এখানে আমরা একটা হুড সেট আপ করছি, হুডের জায়গাটা এখানে ফলস থাকে।
ওকে,
প্লাস এখানে আমরা দিচ্ছি আর একটা প্লেট র্যাকেট এলিভেটার, তিরিশ ইঞ্চি প্লেট এলিভেটার, যেটা আমরা এখানে সেট আপ করছি ম্যাশিং সহ, অয়েল ম্যাক্সের ম্যাশিং সহ।
হুম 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 আচ্ছা আচ্ছা,
উপরে প্লেন বাস্কেট, নিচে প্লেট। এখানে আপনি সব দৈনন্দিন ইউজের সব ধরনের প্লেট কিন্তু আপনি এখানে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন।
জি, এটা হাইড্রোলিক সিস্টেম।
ওকে, হাইড্রোলিক।
এছাড়াও আপনার একটা কিচেন সাজাতে যত ধরনের এক্সারসাইজ প্রয়োজন হয়, যাবতীয় এক্সারসাইজ সব কিন্তু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এক্সারসাইজগুলো পেতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করতে হবে। আর যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলোর উপর থাকবে আমাদের ধামাকা অফার, ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে, সম্পূর্ণ জানুয়ারি মাস জুড়ে থাকবে আমাদের অফারটা।
হুম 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 আচ্ছা,
আর প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ভাই রেট বলা পসিবল হয় না ভিডিওতে।
রাইট রাইট,
আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বার আপনি যোগাযোগ করলে আমাদের যে পিডিএফ ফাইলটা আছে, প্রাইস লিস্টটা আমাদের আছে, আমরা আপনাকে প্রাইস লিস্ট হোয়াটসঅ্যাপে বা ইমোতে বা ভাইবার সেন্ড করে দিব।
হুম হুম
ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে ওখানটা আপনার যে প্রাইসটা থাকবে ওই প্রাইসের উপরে আমাদের ধামাকা ডিসকাউন্ট থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে নতুন বছর উপলক্ষে ভাইয়া।
ওকে, এটা কি নতুন বছর উপলক্ষে? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের উপর থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। যে এমআরপি প্রাইস আছে, এমআরপি প্রাইস থেকে আপনি প্রত্যেকটা প্রোডাক্টের উপরে থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অসংখ্য ধরনের প্রোডাক্ট আছে, যেরকম আপনার বারো লেয়ার আলমারি আছে। হ্যাঁ, মানে একটা কিচেন সাজাতে যত ধরনের এক্সেসরিজ প্রয়োজন হয় যাবতীয় এক্সেসরিজ কিন্তু আপনি ইন্টারন্যাশনাল হোম প্রোডাক্টসে পেয়ে যাবেন।
হুম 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 পেয়ে যাবেন।
জি, এছাড়াও কিন্তু আপনার ফ্ল্যাট ডেকোরেশনের কাজ, প্লাস আপনার কিচেন ডেকোরেশনের কাজ, যেটা আমি বললাম, সকল ধরনের ডেকোরেশনের কাজ কিন্তু আমরা নিজেরা করে থাকি।
আচ্ছা, দেখেন, হুম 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 মানে অনেকেই ইন্টেরিয়র করেন, সেই ক্ষেত্রে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন, ওনারা কিন্তু সুন্দর করে আপনার কিচেন হোক ফ্ল্যাট হোক সুন্দর করে ডেকোরেশন করে দিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা ভাইয়া, এর পাশাপাশি আপনার কাছে কি প্রোডাক্ট রয়েছে?
এছাড়াও আমাদের কাছে আপনার একটা কিচেনের জন্য সিঙ্ক প্রয়োজন আছে, সিঙ্ক আমাদের কাছে পেয়ে যাবেন, কিচেন হুড পেয়ে যাবেন আমাদের কাছে, তারপরে গ্যাস স্টোভ পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, ওকে,
এখানে স্মার্ট যত ধরনের সিঙ্ক বাংলাদেশের মার্কেট আছে সকল ধরনের স্মার্ট সিঙ্কগুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন, প্লাস চুলা, তারপর প্লাস কিচেন হুড, সকল ধরনের কিচেন হুড আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো তো একদম রিজনেবল প্রাইসেই থাকবে,
জি, একদম মানে হোলসেল প্রাইসে, রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর প্রত্যেকটা প্রোডাক্টের উপর থাকবে আমাদের কিচেন হুড প্লাস চুলা, এগুলোর উপর আপনার আট বছরের গ্যারান্টি থাকে, আর সিঙ্কের উপর থাকে চল্লিশ বছরের গ্যারান্টি আমাদের।
চল্লিশ বছরের গ্যারান্টি।
জি
অবশ্যই আপনারা কিন্তু আসবেন, ভিজিট করে নিতে পারবেন। ভাইয়া ঠিকানাটা একটু বলে দেবেন।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে হাতিরপুল, ঠিক ব্র্যাক ব্যাংকের পাশেই দ্বিতীয় তলায় অবস্থিত।
আচ্ছা, আসলে দেখে শুনে নিতে পারবেন।
জি জি
স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন সকল অ্যাক্সেসরিজ আইটেম, সবই কিন্তু পাবেন একদম রিজনেবল প্রাইসে।
জি জি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।